নমস্কার। 1987 সালের আজকের দিনে অর্থাৎ 28শে ফেব্রুয়ারি ভারতে শুরু হয়েছিল এই জাতীয় বিজ্ঞান দিবস। এই জাতীয় বিজ্ঞান দিবসকে সামনে রেখে একটি পথনাটিকা এখন উপস্থাপিত করা হবে, যার নামকরণ করা হয়েছে বিপন্ন সময়। যার লেখক এবং পরিচালনা রাজ্যের তরুণ পরিচালক এবং নাট্যকার রীতি নাভ বণিক। রীতিনাভ বণিকের পরিচালনায় এবং তারই লেখা এই নাটকের নাম বিপন্ন সময়। আজকে বিজ্ঞান মঞ্চের যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানের একটি অঙ্গ হচ্ছে এই নাটক। আশা আপনারা উপভোগ করবেন। যারা করছেন এই সংগঠনটি হচ্ছে এ রাজ্যের নাট্যশিল্পের অন্যতম, যারা এ রাজ্যের নাট্য নিয়ে, নাটক নিয়ে নানা রকম কাজ করছেন, তারা হচ্ছেন শিল্পতীর্থ। দেখুন শিল্পতীর্থের প্রযোজনায় এবং রীতিনাভ বণিকের লেখা ও পরিচালনায় নাটক বিপন্ন সময়।
বিপন্ন সময়।
দাদা দিদিরা, ভাই বোনেরা, আজকে আমি আর আমার উস্তাদ আপনারা সবাই লিগা জাদু দেখাইতে আইছি। আমি আর আমার উস্তাদ আমেরিকার থেকে আপনারা জাদু দেখানোর লিগা আইছি না গো উস্তাদ?
তো দাদা দিদিরা আপনারা দাঁড়াই আছেন, আমার প্রণাম নিবেন। আমি জাদুঘর, আমরা জাদু দেখাই। ওই হ্যাঁ তো কইলই, এই মাত্র আমরা আমেরিকার থেকে ল্যান্ড করে ইয়ানে প্যারাডাইস মনে হয়েছে আপনারা জাদু দেখাইতে। আমরা দেশে বিদেশে গ্রামে গঞ্জে জাদু দেখাইয়া আপনারা আনন্দ দেই। তো যেমন এখন বেশি কথা না কইয়া জাদু শুরু করে দেই।
হ্যাঁ উস্তাদ, ঠিক আছে উস্তাদ, শুরু করো, শুরু করো উস্তাদ।
ঠিক আছে, এই যে দেখেন, সবাই দেখেন, এটা কিতা? একটা প্লাস্টিকের প্যাকেট।
সবাই ওই দেখেন একটা প্লাস্টিকের প্যাকেট, সবাই দেখছেন।
দেখা দেখা দেখা, সবাই দেখা। প্যাকেট থেকে প্লাস্টিকের একটা কাগজ। এবার দেখবেন এটা কি বানামু, মন্ত্র দে।
উস্তাদ, ওই মন্ত্রটা।
হ্যাঁ।
ওম ক্রিম ফু ফু ফু।
দেখেন কি, সবাই নজর দিবেন একদম।
কি সুন্দর, কি সুন্দর উস্তাদ, বাহ, বাহ, কি সুন্দর জাদু! আপনারা এমন জাদু 10 বছরও দেখছেন না। উস্তাদে আরো নতুন নতুন কত জাদু বানাইছে। এমন জাদু দেখতে হইলে আজকে দাঁড়াই থাকতে হইব। উস্তাদ, তোমার নতুন জাদু আর একটা কি, এটা দেখাও না।
নতুন জাদু?
হ্যাঁ উস্তাদ।
তো সবাই তৈরি তো আমার নতুন জাদু দেখার লিগা?
এ সবাই তৈরি তো দাদা দিদিরা ভাই বোনেরা? হ্যাঁ।
আমি আমার জমুরের গলা কাটুম, জানে গলা কাটতে আবার গলা জোড়া দিমু আপনারা সবাই সামনে। জমুরের দিকে আয়।
হ্যাঁ উস্তাদ, তোমার এই জাদু সবাই বুঝ চালাইছে, এ গলা কাইতো না উস্তাদ, অন্য কোন নতুন জাদু দেখাও উস্তাদ, বুঝ চালাইছে সবাই।
নতুন জাদু দেখতে চাস?
হ্যাঁ উস্তাদ।
তাইলে এই জাদু এখন যেটা দেখামু, যা গত 100 বছরে তুই এখানে কেউ দেখে নাই।
হ্যাঁ উস্তাদ,
আমার গুরু মহারাজ, আমার গুরুদেব আমার একটা মেশিন দেয়া গেছিল আজকের থেকে প্রায় 30-35 বছর আগে।
হ্যাঁ
এই মেশিন দিয়া তুই আজকের থেকে 100, 150, 200 বছর পরে যেতে পারবি। তো এই জাদুটাই দেখায় এখন এর মানুষকে সবাই রে।
হ্যাঁ উস্তাদ।
কিন্তু একটা অসুবিধা, এই জাদু দেখাইতে গেলে তো তোর একলা সম্ভব হইতো না আর কি, আর কিছুজন লোকের দরকার পড়বো।
কি উস্তাদ?
যা কে দেখ জোগাড় করতে পারছ নাকি, আমার লোক লইয়া আরেক কিছু বল।
আমি
ও দাদা,
দাদা দিদি আয় না আয়, আপনারা আয়। এই দিদি দিদি আপনারা আয়েন আয়েন, আরে নতুন জাদু দেখছেন না?
আরে আয় না দিদি, আয় সামনে আয়ো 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 আয়ো, এদিকে ঘুরে আয়ো, ঘুরে আয়ো, ঘুরে আয়ো, এদিক দিয়ে ঘুরে আয়ো।
আয়েন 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 আয়েন। দাদা দাঁড়ান দাঁড়ান, উস্তাদ শুরু করবো। উস্তাদ তোমার জাদু শুরু করো উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কিতা করবেন? দূর
আরে দেখেন না কি তাই করবো।
উস্তাদ তোমার মেশিনটা দেখাও না উস্তাদ।
মেশিন সবাই তৈরি তো আমার মেশিন দেখার লিগা?
ও উস্তাদ, এ সবাই তৈরি?
সবাই তৈরি?
কিতা কিতা?
এটা দিয়ে তো আপনার আজকে কত বছর পরে যাইতেছেন কোন?
50 বছর।
না না, 50 না, 100 100 100 100।
100 বছর পরে তাহলে 100।
ঠিক আছে, আপনারা টাইম টেবিল করে 100 বছর পরে যাইতে পারবেন।
ঠিক আছে,
নতুন জাদু, নতুন জাদু।
আপনারা একটু অপেক্ষা করেন, আমি টাইমটা সেট করে দিতেছি 100 বছর পর।
ঠিক আছে ঠিক আছে।
10, 20, 30, 40, 50, 100। হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো।
এ উস্তাদ শুরু করো শুরু করো।
একদম দাঁড়ায় তো, আমি কিন্তু ইয়া করতেছি, সুইচ টিপ দিতেছি।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ। উস্তাদ বাবা রে, গাড়ি দিয়ে আকাশ উঠতেছে।
আরে এটা তো 100 বছর পরে গাড়ি আকাশে উঠবো। ঠিক আছে, তোর আগে একটু ঘুরে টুরে দেখ কি পরিস্থিতি আছে।
Breaking news,
ফ্রেশ ওয়াটারের জন্য চলছে হাহাকার। দর্শক বন্ধুরা, এই সংকট মানব জীবনকে কোথায় নিয়ে যাবে? আমরা গোপন সূত্রে খবর পেয়েছি যে আফ্রিকার অ্যামাজন জঙ্গলে নাকি দুটো পানীয় জলের কূপ পাওয়া গেছে। 100 বছর আগে আমরা জানতাম জলের অপর নাম জীবন, তা আজও কি সত্যি? বন্ধুরা, আমরা এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
মিথিলা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমাকে বিয়ে করবে?
তুমি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ।
কিন্তু আমি তো তাকেই বিয়ে করব যার বাড়িতে অফুরন্ত জল আছে।
আমি জানতাম মিথিলা, তুমি এটাই বলবে। জল তো এখন ওল্ড ভার্সন, আমার কাছে আছে নতুন পানীয়, বামজা।
কি? বামজা?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আজকে থেকে আপনারাও আমাদের সঙ্গে পান করুন বামজা।
বামজা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আমাদের সরকার ঘোষণা করেছে যে আজ থেকে প্রতি মাসে প্রতি পরিবারকে 5 লিটার করে পানীয় জল প্রোভাইড করা হবে প্রতি রেশন শপে। তা উপভোগ করতে আপনার ও আপনার পরিবারের নাম নথিভুক্ত করুন। চলুন আমরা এখন চলে যাচ্ছি সরাসরি আমাদের চ্যানেলে এমনই একটা রেশন শপে। Ration shop,
ration shop, ration shop, ration shop, ration shop, ration shop, ration shop, ration shop. আমি আগাইছি, আমি আগাইছি, আমি আগাইছি, আমি আগাইছি।
আমি সরেন। আর কি হইছে, কি হইছে?
কইতেছি বাড়ির মধ্যে এক মগ জল আছে, আর জল নাই, কাজ আছে প্রচুর, যাইতে দেন আমার একটু আগে দিয়ে দেন।
আগে যাইতে দিত, সকাল 4টার থেকে লাইন দিছি, এর মাঝখান আবার তাই ঢুকে গেছে গা।
কিতা মাঝখানে ঢুকছি সকালবেলা, আইসে দাঁড়াইছি এর মধ্যে 3টা বাজে, 3টার সময় দাঁড়াইছি। না বিশ্বাস হলে তাই জিজ্ঞেস করেন কেন মাঝখান দিয়ে আইছে, আমার জানা আছে, মুক্তি না মুখের ডাক্তার আমি জানি। তাই জিজ্ঞেস করেন, তাই জিজ্ঞেস দাদা
মিছা কথা কইেন না দাদা, মিছা কথা কইেন না।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আপনি কোন
সরকারের তরফ থেকে 5 লিটার জল সবাই দেওয়া হইব, একটু অপেক্ষা করেন, নেটটা আমার স্লো।
কোন সময় থেকে একই কথা কইতেছেন, নেট স্লো, আর কত?
একটু একটু ওয়াইফাইটা কাজ করতেছে না।
গত 3 দিন ধরে ঘুরে যাইতেছে আপনারা নেট স্লো, কিতা পাইছেন আপনারা? এই ধরো, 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 ধরো।
বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সৌদি আরবে নাকি আবারও চলে গেছে এই জলের অকশন। এখন একটি প্রশ্ন, এই জলের অকশনে কে জয়ী হবে, কে নিতে পারবে 500 মিলিলিটার ওয়াটার? চলুন আমরা সরাসরি দেখে নেই।
अल हबीबी, अल हबीबी, 500 ml का पानी कौन बाजी मारेगा? पूरा दुनिया सूखा है, पानी सब मेरे हाथों में है। क्या चाहिए जल? बोली लगान, बोली लगान।
1 लाख दे दी,
2 लाख देती।
2 लाख, 2 लाख एक, 5 लाख एक। वाला बीबी, हम 10 लाख रुपए दे दिए। 10 लाख, 10 लाख।
জল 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 জল।
উস্তাদ, জল লইয়া এত যুদ্ধ, এত মারামারি উস্তাদ, আমার আর উস্তাদ সহ্য হইতাছে না উস্তাদ। আমার আবার বাড়ি লইয়া চলো উস্তাদ, আমি আর থাকতাম না।
চল বাড়িতে যাই। তোমরা তুই ঠিক কথা কইছো, তার ভাল লাগতেছে না তো দুঃখ কষ্ট দেখতে।
ও উস্তাদ, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
চল আমরা বাড়িতে যাবো। চলো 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 বাড়ি চলো, বাড়ি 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 বাড়ি। দুমুরে
হ্যাঁ উস্তাদ,
সরিও, আমি টাইমটা সেট করে দিতেছি।
ও উস্তাদ,
হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো। এই
উস্তাদ, আমার ভালো লাগতেছে না উস্তাদ, এই নিয়ে অবস্থা উস্তাদ। পরিবেশের ভিতরে এই দুঃখ দুর্দশা ভইরা গেছে না উস্তাদ জল লইয়া।
না না, এই ভবিষ্যৎ তো দেখতাম চাই না।
ও উস্তাদ, উস্তাদ আমারে বলছেন উস্তাদ, এখন জলের কি অবস্থা উস্তাদ?
জলের অবস্থা তো আমিও ঠিক কইতে পারতাম না, কিন্তু একটা উপায় আছে। একজন মাস্টার মশাই আমার চিনা আছে, চল তাইনের কাছে যাই। গিয়া সেরা যাই নাই যে বর্তমান পরিস্থিতিতে জলের কি অবস্থা আছে। চলো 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 মাস্টারের কাছে চলো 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 চলো।
তো তোমরা সবাই এসে গেছো? হ্যাঁ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে চর্চা করব সেটা হচ্ছে জল। আমরা জানি পৃথিবীর 4 ভাগের 3 ভাগই হচ্ছে জল। তবে কেন আমরা জল সংকট লক্ষ্য করি?
কেন স্যার, কেন?
কারণ এই অফুরন্ত জলভাণ্ডারের মাত্র 3% আমাদের ব্যবহারযোগ্য, আর বাকি 97% আমরা ব্যবহারই করতে পারি না। এবং এই 3% জলেরও খুব কম পরিমাণে আমাদের পানীয় জলের উপযোগী, মাত্র 1.2%। তাহলে এই জলভাণ্ডারকে আমাদের সুরক্ষিত এবং সংরক্ষিত করে রাখা উচিত।
স্যার, এই হে আছে না, হে বাথরুমের ভিতরে স্যার টেপ সাইডে রাখে, টেপ সাইডে ব্রাশ করে জলে সুরসুরি সাউন্ড বলে খুব ভালো লাগে, এর বুঝান স্যার।
না, বুঝতে পারছি, কিন্তু মনোরঞ্জনের জন্য আমরা ভবিষ্যৎ প্রজন্মকে তো বিপদে ফেলতে পারি না, না? তার জন্য আমাদের সীমিত পরিমাণ জল ব্যবহার করা প্রয়োজন এবং তার সাথে জল দূষণকে রুখতে আমাদের আশেপাশের নালা, মানে শুদ্ধ জলের নালা কিংবা জলাশয় কিংবা পুকুর, সেগুলোকে দূষণ থেকে মুক্ত রাখা দরকার এবং তাদের সুরক্ষার জন্য আমাদের নিজেদের উদ্যোগে একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন।
স্যার, এই যে মাটির নিচের জল, ভূগর্ভস্থ জলের পরিস্থিতি যে কিতা?
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 কোশ্চেন করেছো তুমি, যে এই ভূগর্ভস্থ জল দিন দিন কমেই যাচ্ছে, কারণ আমরা মানব সভ্যতা তাকে উত্তোলনের মাধ্যমে যেটা আমাদের প্রধান পানীয় জলের উৎস সেটাকেও শেষ করে ফেলছি। তোমরা কি কখনো ভেবে দেখেছো?
স্যার, সব দোষে কি আমরা নেই তাহলে? তাহলে আমরা রাষ্ট্র কিতা করবো, মানে কিতা করবো তাহলে সরকার কিতা করবো?
না, সেটা ঠিক বলেছো, সবটা আমাদের ব্যক্তিগত প্রয়াসের অধীন নয়, সরকারকেও পদক্ষেপ নিতে হবে। সরকারকে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো যেভাবে বেআইনিভাবে এবং অফুরন্ত জলকে নষ্ট করার জন্য নিয়ন্ত্রণহীনভাবে নষ্ট করছে জলকে, সেদিকে নিয়মকানুন আনতে হবে। তবে সরকার তো করতেই হবে, তার সাথে সাথে আমাদেরও কিছু ব্যক্তিগত উদ্যোগ নিতে হবে।
বাহ, ঠিক আছে, দারুণ কথা কইছেন, খুব ভালো হয়েছে। তো দাদা দিদিরা, আপনারা শুনলেন ওই এই ভালো যদি একটা ভবিষ্যৎ দেখতে লাগে, মাস্টার মশাই যেই সব কথাবার্তাটি কইছে জল বাঁচানোর লিগা, এটি কিন্তু আমরা পালন করতে হবে মাস্টার মশাইয়ের কথা। তো বেশি কথা না কয়া জমুরে একটা গান ধর, এই জল বাঁচানোর লিগা একটা গান ধর, মানুষের মধ্যে আমরা ছড়াই দিই।
হ্যাঁ উস্তাদ,
চল, হ্যাঁ চলো চলো, গান ধরো, গান ধরো।
শুরু করি, শুরু করি।
হ্যাঁ, ধর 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 ধর।
ব্রতী হলাম সবে, জল বাঁচাবো তবে, জলের কল রাখবো না গো খোলা। মোচন মোচন হবে, সমাজ সুস্থ রবে, করবো না কো জলকে অবহেলা। আসুন সবে মিলে ব্রতী হই
বলে জলকে বাঁচাই, জলকে বাঁচাই রে। আসুন সবে মিলে ব্রতী হয়েছি বলে জলকে বাঁচাই, জলকে বাঁচাই রে। জলকে বাঁচাই, জলকে বাঁচাই রে। জলকে বাঁচাই, জলকে বাঁচাই রে।
থেকে আমরা শুভেচ্ছা জানাই আজকের এই বিজ্ঞান দিবসের অনুষ্ঠানে। শুরুতেই বিজ্ঞানের উপরে কথা রেখে আমরা একটা গান পরিবেশন করছি।
যদি কোনোদিন ফুল না ফুটে, চাঁদ না উঠে, পাখি না ডাকে, থেমে যায় সব কোলাহল। ও বোকা মানুষ, তুমি দোষ দেবে কাকে? এ তোমার লোভেরই ফল, এ তোমার লোভেরই ফল। যদি কোনোদিন ফুল না ফুটে, চাঁদ না ওঠে, পাখি না ডাকে, থেমে যায় সব কোলাহল। ও বোকা মানুষ, তুমি দোষ দেবে কাকে? এ তোমার লোভেরই ফল, এ তোমার লোভেরই ফল।